হ্যালো, গুড মর্নিং সবাইকে। এই সকালবেলা এখন 7টাও বাজেনি, তো বাস আসবে, ওদেরকে একটু দিয়ে আসতে যাচ্ছি। আর যেতে যেতে একটু ভিডিও করছি, ওরাও বেশ খুশি ছিল।
কি সুন্দর নির্জন একটা জায়গা, পরিবেশটা দারুণ লাগছে।
তো বাড়ির পাশে একটু হাঁটতে আসলাম সকালবেলা।
পেছনটা দেখো একটা লেকের মতন, আর কালারিং গাছগুলো বেশ দারুণ লাগছে। সেদিনও এসেছিলাম, বাট ছবি তুলতে পারিনি, আজকে ছবি তুললাম। পাখির ডাক শোনাই যায় না, বাট এখানে একটু শোনা যাচ্ছে। সামনে যেতে পারলে আরো বেশি ভালো লাগতো। আজকে রোদ পড়েছে এতটাই, আর গরম লাগছে ভীষণ। তো ভাবছি এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলে নিই।
সকালবেলা একটু চাউমিন বানিয়ে নিয়েছিলাম একার মতন, এই অল্প একটু গুঁড়ো গুঁড়ো সব পড়েছিল, সব কিছু মিলিয়ে মিশিয়ে নিজের জন্য একটু বানিয়ে নিলাম বাইরের থেকে এসে।
সব বাড়ির সামনে ট্র্যাশ ক্যানগুলো এইভাবে সাজিয়ে রেখেছে। আজকে যেহেতু ময়লা নেওয়ার দিন, টুইসডে, মঙ্গলবার, তো সব প্রত্যেকের বাড়ির সামনে এরকম ট্র্যাশ ক্যানগুলো সাজানো। এখনও মানে নোংরা নেওয়া হয়ে গেছে, ট্র্যাশ নেওয়া, বাট এগুলো এখনও কেউ বাড়ির থেকে, বাড়ির সামনে থেকে কেউ নেয়নি। এগুলো হয়তো পরে গুছাবে সময় পেলে। আমাদের বাড়ির সামনেরটাও আমি এখনও রেখেই দিয়েছি, আমি হয়তো স্নান করার আগে ধরবো বা কিছু। এখন জামা টামা পরে এসেছি দেখে এখন আর এগুলো নেওয়া হয়নি। তো দারুণ একটা মজার বিষয়, দারুণ মজার বিষয় একটা। আমাদের ইন্ডিয়াতে আমাদের বাড়িতেও দেখি, আমার মাকে বাড়িতে গেছিলাম, তো আমাদেরও সেম ব্যাপার। আমাদেরও একটা মানে আমাদের তো ওখানে প্রত্যেক দিনই আসে, আর এখানে সপ্তাহে একদিনই আসবে, সেটা হলো টুইসডে। যাই হোক, অনেক কিছু জানতে পারছি, শিখতে পারছি, সেটা ভেবেও ভালো লাগছে। তো এখন একটা দিকে যাচ্ছি, জানি না জায়গাটা আজকে খুঁজে পাবো কিনা। অনেক দূর থেকে দেখা যাচ্ছে একটা ফরেস্টের মতন, দেখা যাক জায়গাটা খুঁজে পাই কিনা। আমার মুখের মধ্যে পিম্পল হয়ে পুরো ভরে যাচ্ছে, অনেক রকমের অনেক মেডিসিন ইউজ করছি। এখানকার সেফোরার থেকে এনেছি, আলট্রা বিউটি থেকে এনেছি, বাট কিছুতেই এগুলো কমছে না। কি করে সলিউশন খুঁজে পাবো জানি না।
কিছু ইউজও করছি না, জাস্ট নাইট ক্রিম আর একটা সিরাম ইউজ করছি। ভিডিও করব কি, মানে মুখের মধ্যে মুখে মানে মুখটার মধ্যেই যেন আমার আগে চোখটা পড়ছে, মানে এত বিচ্ছিরি লাগছে। আমার পেছনের এই বাড়িগুলো বেশি সুন্দর, আর আবার এইদিকে বাড়ি হচ্ছে, নতুন নতুন সব বাড়ি। ওইদিকে প্রত্যেকটা বাড়িতেই, এখানে তো বাড়ি হচ্ছেই অলরেডি, যে বাড়ি তৈরি হচ্ছে, যে বাড়ি তৈরি হচ্ছে যে কাঠের বাড়ি। তো যাই হোক, আমি আমার যে গন্তব্যস্থানে যাচ্ছি সেই জায়গাটা আজকে খুঁজে পাই কিনা দেখি, তারপর তোমাদের সাথে আমি সেই জায়গাটা শেয়ার করব। কি সুন্দর বাড়িগুলো হচ্ছে, কাঠের বাড়ি। এই সেদিন দেখলাম বোধহয় তৈরি হচ্ছে একটু একটু করে, আজকে দেখছি অনেকটাই মানে কাজ এদের এগিয়ে গেছে। দেখো দারুণ লাগছে। আমাদের ওইদিকে তো আরো হচ্ছে, এদিকে মানে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। দারুণ বানাচ্ছে, ভাবলেও অবাক লাগে যে কাঠের এইরকম বাড়ি তৈরি করা চোখের সামনে দেখা। আমরা শীতকালীন প্রধান দেশে মানে জায়গায় গেছি, পাহাড়ি অঞ্চলে গিয়ে দেখেছি, বাট আমরা কাঠের বাড়িতে থেকেছি বা থাকছি, কিন্তু এখানে এত সুন্দর দেখছি তৈরি হওয়াটা, এটা একটা মজার বিষয়। তো তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করো।
বাইরের থেকে ঘুরে এসে একটু চিকেন কষা করে নিয়েছিলাম, সলিড মানে টুকরোগুলো ছিল ঘরে, ভাবছিলাম চিলি চিকেন বানাবো, তো ভাবলাম না একটু সব মশলা দিয়ে কষিয়ে একটু মাংসটা একটু কষা কষা করে রেখে দিই, রাত্রে রুটির সঙ্গেও খাওয়া যাবে। তো তারপর আবার একটু ভাবলাম মাশরুমের তরকারিও বানিয়ে নিই, তো মাশরুমের তরকারিটা বানানো শুরু করে দিলাম। এই যে মাশরুমের তরকারিটা হয়ে গেছে অলরেডি। তো একটা তরকারি দিয়ে খাবে ওরা, ভাবলাম থাকলে একটু অফিসেও নিয়ে যেতে পারবে। তো ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।